আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় প্রি বিল্ড পিসি নাকি কাস্টম বিল্ড পিসি, কোনটা আপনার পছন্দ? আপনি যদি একজন টেকি পার্সন হয়ে থাকেন তাহলে উত্তরটা হবে অবশ্যই custom build P C. But pre-built পিসিও কিন্তু হতে পারে একটা ভেরি ইফেক্টিভ সমাধান। সেটা কিভাবে জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিও। প্রথমে প্রিবিল্ড পিসি সম্পর্কে একটু ধারণা দিয়ে নেই। প্রিবিল্ড পিসি মূলত একটা পিসি বিল্ড করতে সাধারণত যে কম্পোনেন্টগুলো প্রয়োজন হয়, processor, motherboard, graphics card, storage ইত্যাদি কম্পোনেন্টগুলো আগে থেকেই ইনস্টল করা থাকে। তেমনই একটি pre-built P C Dell OptiPlex seven zero one zero. চলুন দেখে নেই এই পিসিটিতে আমরা কম্পোনেন্ট হিসেবে কি কি পাচ্ছি। প্রসেসর হিসেবে দেওয়া আছে Intel Core i three thirteen one hundred, L G A seventeen hundred socket supported এই সিপিইউটিতে রয়েছে four core and eight threads. এর base clock three point four gigahertz এবং বুস্ট ক্লক থাকছে ফোর পয়েন্ট ফাইভ গিগাহার্টজ। এই প্রসেসরটির সাথে পেয়ার আপ করার জন্য মাদারবোর্ড হিসেবে দেওয়া রয়েছে Intel Q six seven zero. RAM হিসেবে বত্রিশশো এমটিএস এর একটি ফোর জিবি র্যাম দেওয়া আছে। স্টোরেজ হিসেবে দুইশো ছাপ্পান্ন জিবি এম ডট টু একটি এসএসডি দেওয়া আছে। জিপিইউ হিসেবে থাকছে Intel U H D graphics seven three zero এই মডেলটি। এছাড়া পুরো পিসিটি পাওয়ার আপ করার জন্য থাকছে একশো আশি ওয়াটের internal power supply. Input device হিসেবে কিন্তু এতে একটি কিবোর্ড এবং একটি মাউসও থাকছে। কিবোর্ড মাউসগুলো নিয়ে আলাদা করে কথা বলতেই হয়। কিবোর্ড এবং মাউস দুটোই কিন্তু ভেরি কম্প্যাক্ট এবং প্রিমিয়াম লুকিং। এখন আমরা কথা বলবো মূলত কেন একটা প্রি বিল্ড পিসি আপনার দরকার। একটা পিসি যদি আপনি কাস্টম বিল্ড করতে যান তাহলে কিন্তু আপনার আগে থেকে অনেক বেশি নলেজ থাকা লাগবে। যদি নলেজ না থাকে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে সময় অপচয় হয় সবগুলো কম্পোনেন্ট নিয়ে যাচাই বাছাই করে তারপর একটা পিসি বিল্ড করতে। প্রি বিল্ড পিসিতে যেহেতু সবগুলো কম্পোনেন্ট আগে থেকে প্রি ইনস্টলড অবস্থায় আসে, সেক্ষেত্রে কিন্তু এই প্রি বিল্ড পিসিগুলো আপনার সময়কে অনেক বেশি বাঁচায়। এই ধরনের পিসিগুলোতে সফটওয়্যার এবং হার্ডওয়্যার কিন্তু খুবই অপটিমাইজড অবস্থায় থাকে। Dell OptiPlex seven zero one zero যেমন একটি অপটিমাইজড পিসি, তেমনই কিন্তু অপটিমাইজড আমাদের স্টারটেকের mobile app. Order your desired tech products just with a single tap. আরেকটা বিষয় মেনশন না করলেই নয়, প্রিবিল্ড পিসির ব্র্যান্ডগুলো কিন্তু ভালো ওয়ারেন্টি সাপোর্টও দিয়ে থাকে। আজকের যে প্রিবিল্ড পিসিটি নিয়ে কথা বললাম Dell OptiPlex seven zero one zero, এর বর্তমান প্রাইস পড়বে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। এই ধরনের জোস জোস সব প্রিবিল্ড পিসি সহ যে কোনো গেমিং কম্পোনেন্ট যদি আপনারা পারচেস করতে চান তাহলে কিন্তু চলে যেতে পারেন আমাদের মাল্টিপ্ল্যানের রিগ হাউসে। এছাড়া যে কোনো প্রযুক্তি পণ্য ক্রয় করতে ভিজিট করুন startech dot com dot B D. আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।